নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। যে ছাদ বাগানে আমি সবজি, ফল, ফুল সব কিছুই করতে ভালোবাসি, বসাতে ভালোবাসি। এই যে সবজি সংগ্রহ করব কিংবা ফল গাছ থেকে এই যে পারবো, এগুলো আমার কাছে খুব আনন্দের ব্যাপার। এগুলো যতক্ষণ না আপনি ছাদে বাগান করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। ছাদে বাগান করলে তবেই এই জিনিসগুলো আপনি বুঝতে পারবেন। ছাদে বাগান করলে এরকম সুন্দর বেগুন পাবেন, আর সব রকম সবজি পাবেন, যে কোনো সবজি। যেমন এইটা দেখুন কামরাঙা, এটা একটা ফল। এখানে দেখুন লাউ হচ্ছে, এটা করতে পারবেন ছাদে। এত সুন্দর লাউ, আমি দেখাচ্ছি একটু দূর থেকে। ছাদ বাগানে যে ছাদে আমার দড়ি ছিল জামা কাপড় শুকুর দেবার, এই যে এইটা, এগুলো জামা কাপড় শুকুর দেবার দড়ি, আমি যখন কিছুই পাইনি এর উপরেই তুলে দিয়েছি দেখুন, তাতেই কিন্তু সুন্দর লাউ হচ্ছে। আবার দেখুন এরকম সুন্দর ফুলও করতে পারবেন। সব কিছুই ছাদ বাগানে করা যায়, আপনি যেমন পছন্দ করবেন সেরকমই কাজ আপনি করতে পারবেন। কাজ বলতে গাছ, বেগুন গাছগুলো আমি বারবার কেন দেখাই, ছোট গাছ, বড় গাছ আর একদম ছোট্ট গাছ, চারা গাছ, এই তিন রকম সবসময় রাখতে হবে আপনার ছাদ বাগানে। চারা গাছগুলো যখন আবার এরকম হবে, এগুলো একদিন চারা গাছ ছিল, এখন একটু বড় হচ্ছে, এই যে বড় হচ্ছে, বড় হতে হতে আবার কিন্তু চারা গাছ এসে গেছে আমার কাছে, সেগুলো বড় হবে, আবার কিন্তু অন্য গ্রো ব্যাগে বসাবো। এইভাবে বারবার বসাতে হয় যে কোনো গাছ, বিশেষ করে সবজির গাছটা বারবার বসাতে হয়, আর না হলে কিন্তু আপনি পারবেন না ছাদ বাগান থেকে সারা বছরের সবজিটা সংগ্রহ করতে। ছাদ বাগান আমার কাছে ভীষণ প্রিয় একটা জায়গা, যেখানে আমি নানা রকম ফুল লাগাই। দেখুন এখানে এটা হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টারগুলো কি সুন্দর হয়েছে। এর সঙ্গে এটা গ্ল্যাডিওলাস এখন ফুটতে শুরু করেছে, আমি দেখাই একটু, দেখুন রংটা অপূর্ব একটা রং হয়েছে। আবার দেখুন পিটুনিয়া হয়েছে, এই পিটুনিয়া হয়েছে, এটা ডাবল কালারের, আর এটাও হবে ডাবল কালারের, কিন্তু এটা আবার সিঙ্গেল কালারের হবে। এক একটা এক এক রকম আমি লাগিয়েছি। এখানে আমি একসঙ্গে দু তিনটে বোগেনভিলা গাছ লাগিয়েছি। তারপরেই দেখুন এটা হলিহক, সে লম্বা হচ্ছে এবং এই যে কুঁড়ি এসে গেছে।
এইটা একটা সাদা লঙ্কার গাছ, কত লঙ্কা হয়েছে দেখুন, পেকে গেছে, আর তুলতেও ইচ্ছা করছে না, এত আমার ভালো লাগে জিনিসগুলো, মানে গাছে রাখতেই ভালো লাগে। এখানে দেখুন সুন্দর করে কি সুন্দর বেগুন হয়েছে দেখুন। এর আগে একটা বড় বেগুন দেখালাম, এই বেগুনটাও কিন্তু এত বড় হবে, এত বড়, নিচে এতখানি আসবে। এই দেখুন এই গাছটায় একটা গাছে কত বেগুন হয়েছে, ওই যে দেখা যাচ্ছে সব বেগুনগুলো, ওই যে ওখানেও দেখা যাচ্ছে প্রচুর বেগুন একটা গাছেই কিন্তু হয়েছে। আপনাকে গাছ করতে হবে বুঝে শুনে। এখানে দেখুন আর একটা বোগেনভেলা রয়েছে, এইটা টিকোমা। মানে আপনার যে গাছ পছন্দ সেই গাছ করবেন। আর এই ছাদ কৃষি আপনি যদি করেন, আপনার কিন্তু বাজার খরচ অনেক বেঁচে যাবে, এটা কিন্তু আমি বলতে পারি। বাজার থেকে কাঁচা লঙ্কা আনলে অনেক সময় দেখবেন সুন্দর গন্ধ থাকে না, ঝাল থাকে না। আবার একটা কাঁচা লঙ্কার যে সুন্দর গন্ধ, আমরা যারা কাঁচা মানে কামড়ে কামড়ে ভাতের সঙ্গে খাই আর কি, চিবিয়ে চিবিয়ে খাই কাঁচা লঙ্কা, দেখবেন সেই কাঁচা লঙ্কায় অনেক সময় যে সেন্টটা থাকা উচিত সেটা থাকে না। আপনি ছাদে যে গাছটা করবেন তাতে কিন্তু সেই সেন্টটা পেয়ে যাবেন। আর এই যে দেখুন গাজর করছি, গাজর হবে, এই যে এখানটায় দেখা যাচ্ছে দেখুন, এই যে গাজরের মুখ, আমি এটা এই যে দেখুন প্রত্যেক কটাতেই গাজর হচ্ছে, গাজর হতে শুরু করেছে। এটাতেও হবে, মানে গোড়াটা বেশ ভালো করে খুললে তখন বোঝা যাচ্ছে। আর এইভাবে আমি কিন্তু প্রত্যেকটা সবজি আমার ছাদ বাগানে ফলাই, আপনাদের সঙ্গে শেয়ারও করি। এখানে দেখুন এই যে মূলোটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, ভালো লাগে নিজের ছাদ বাগান। এই যে দেখুন টমেটো পাকছে, তবে এই পাকা টমেটোটা কিন্তু আমি এক্ষুনি তুলে নেব, নইলে পাখিতে খেয়ে নেবে, পাখিতে খুব খেয়ে নেয়। তাতে কিছু না পাখি খেলে, কিন্তু নিজের হাতে করা গাছে একটা টমেটো তো খেতেও ইচ্ছা করে, তাই। আর শীতকালে দেখুন কি হচ্ছে, এই যে চাল কুমড়ো হচ্ছে একটা, এটা যে শীতকালে হবে এটাও আমি বুঝতে পারিনি। এইখানেও একটা বেগুন গাছ আছে, এই যে দেখুন এখানেও বেগুন হচ্ছে। বিভিন্ন জায়গায় আমি এরকম গাছ ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, যেখানে একটু ফাঁকা জায়গা পাই সেখানেই সাজিয়ে গুছিয়ে রাখি। এই যে বেগুন গাছ সম্বন্ধে বলছিলাম না, চারা গাছ, এগুলো দেখুন সব বেগুন গাছের চারাই দেখুন, এগুলো নতুন এসছে, এই চারাগুলো এইভাবে রাখা রয়েছে।
আমার মনে হয় প্রত্যেকেরই ছাদে কিছু না কিছু সবজির গাছ বসানো উচিত, তাতে নিজেদের বাজার খরচও অনেকটা কমে যায়। দেখুন সুন্দর ব্রোকলি হচ্ছে, ফুলকপিটাকে দেখাই কত বড় ফুলকপি হয়েছে। ছাদে বাগান করলে এটাই সুবিধা। এই যে দেখুন পালং শাক হয়েছে, শীষ পালং। এই গাছগুলো কত সুন্দর হয়ে গেছে। এখানেও দেখুন বেশ কিছু ব্রোকলি আছে, যে ব্রোকলিগুলো মানে এই যে হচ্ছে নতুন নতুন, এগুলো তো ভেঙে নিয়েছি। এই যে পাশ দিয়ে এই যে এখান থেকে ডাল হবে, আবার হবে, এইখানেও আছে, এই যে দেখুন। আর ফুলকপি তো দেখালামই, বাঁধাকপি, এগুলো তো আর বাজার যেতে হয় না, আমি আমার ছাদ থেকেই পেয়ে যাই। তাই আমার কিন্তু বাজার খরচ এইখান থেকেই অনেকটা কমে যায়। আবার এখানে দেখুন আমি লাইন করে দিয়েছি বাঁধাকপির নতুন নতুন চারা, বেশ বড় হয়ে গেছে, বাঁধতেও শুরু করে দিয়েছে। এত ভালো লাগে আমার এই গাছ নিয়ে থাকতে যে কি বলবো। আমি যেমন সংসার খরচ খানিকটা বাঁচাতে পারছি, তেমনি আমি বিষমুক্ত সবজিটাও কিন্তু খাচ্ছি। এটা কিন্তু সবাই নিজের ছাদে গাছ যতক্ষণ না করবেন ততক্ষণ পাবেন না। এই লঙ্কা গাছটা বারবার দেখাই, নিচের থেকে এই লঙ্কা গাছটা তৈরি হয়েছিল কোথাও থেকে বীজ এসে। দেখুন কত সুন্দর আবার লঙ্কা ধরছে। প্রত্যেকটা লঙ্কা আমি তুলে নিয়েছিলাম, প্রত্যেকটা লঙ্কা তোলার পর আবার লঙ্কা হচ্ছে। আর সেই টমেটো গাছটা দেখাই আপনাদের, এই দেখুন। এখন আস্তে আস্তে দেখুন সব গ্রো ব্যাগগুলো কিন্তু খালি, এর মাটি তৈরি করা হচ্ছে। কোথায় তৈরি করা হচ্ছে তাও আমি দেখাবো। দেখুন সব মাটিগুলো আমরা তৈরি করতে শুরু করে দিয়েছি এইসব গ্রো ব্যাগ থেকে। এই যে দেখুন এখানে স্ট্যান্ডগুলো রাখা আছে। এইরকমভাবে এক একটা সবজি আমি করি আর এই গ্রো ব্যাগগুলো ঠিকঠাক করে রাখি। ব্যাগগুলো আমি রোদ্দুরে শুকিয়ে নিই, কোনো কিছু ধুই না। রোদ্দুর দিলেই আপনার ব্যাগগুলো শুকিয়ে যাবে আর মাটিগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আর সেই এর মাটিগুলো আমরা গোবর সার দিয়ে, নিমখোল দিয়ে তৈরি করে রাখি নিজেদের মতো করে, এইভাবেই রাখি। আর সব কিছু সবজি যখন উঠে যাবে, যে কপি তো আর গরমকালে হবে না, তখন বড় বড় জিনিসে আমরা ঝিঙে, ঢেঁড়স এইসব গাছ বসাতে শুরু করে দেব। এইভাবেই কিন্তু আমি গাছ করি, আপনারা করুন, দেখবেন একবার যদি গাছ করতে শুরু করেন ছাদ বাগানে, অসম্ভব ভালো লাগছে, নিজের ভালো লাগা আপনি নিজেই নিজের হাতে তৈরি করে নিতে পারবেন। এই দেখুন লাউটা কত বড় হয়েছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে লাউটা দেখুন, এই যে লাউটা, এটা কিন্তু আরেকটু বড় হবে। আর শিম তো আমার সব সময় হচ্ছে। ওই যে বাগান করে না আমার খুব ভালো লাগে, এবং বাগান করার যে আনন্দটা, যতক্ষণ আপনি বাগান নিজে করবেন ততক্ষণ কিন্তু এই আনন্দটা উপভোগ করতে আপনি পারবেন না। তাই বলবো সব বন্ধুদের একটু আধটু গাছ আপনারা লাগাতে শুরু করে দিন। এই কুমড়ো গাছটাকে একটু ঠিক করে দিই, আবার কুমড়ো হবে এখানে। পুরনো গাছগুলো নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে যায়, দু চারটে ফল দেওয়ার পর নষ্ট হয়ে যায়, আবার নতুন করে লাগাতে হয়। তাহলে বন্ধুরা আজকে এইটুকুনি থাকলো আমার ভিডিওটা। আপনারা এইভাবে যেভাবে বললাম গ্রো ব্যাগগুলো, গাছগুলো যখন হয়ে যাবে, ফলগুলো তোলা হয়ে যাবে, সবজিগুলো তোলা হয়ে যাবে, আবার নতুন করে গ্রো ব্যাগগুলো তৈরি করে রাখবেন মাটি। যখন আপনার এই মাটি দরকার হবে 15-20 দিন বাদে ওই মাটি আপনার ছাদ বাগানের জন্য ব্যবহার করবেন। এই গাছটা আমি মাত্র 1 মাস আগে কিনেছি, এটা ভিয়েতনাম মালটা। এই গাছটা কিনে দেখুন ফুল এসে গেছে, আমি সঙ্গে সঙ্গে লাগিয়ে দিয়েছিলাম, তাতেই দেখছি সুন্দর ফুল এসে গেছে। আপনারাও করুন, গাছ লাগিয়ে আনন্দ উপভোগ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর নিজের মনের মতো করে আপনাদের ছাদগুলোকে গাছ দিয়ে সাজিয়ে তুলুন। সেটা ফুল গাছ হোক, সবজি গাছ হোক, ফল গাছ হোক, যে কোনো গাছ দিয়ে। সবাই ভালো থাকবেন।